বাসন্তীতে বোমা ফেটে জখম শিশু, শিশুকে ভর্তি করা হয়েছে এসএসকেএম হাসপাতালে। বাসন্তীতে বোমা ফেটে জখম হয়েছে শিশু, জখম শিশু ভর্তি এসএসকেএম হাসপাতালে। ডান হাতে তিনটি আঙুল ক্ষতিগ্রস্ত হয়েছে, শিশুটির দুটি চোখও ক্ষতিগ্রস্ত হয়েছে, দৃষ্টিশক্তি হারাতে পারে জখম শিশু। শরীরে ঢুকেছে অসংখ্য বোমার সপ্লিন্টার। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, বাসন্তীতে একটি পরিত্যক্ত ঘরে বোমা ফেটে জখম হয় এই শিশুটি, এখনো পর্যন্ত এসএসকেএম হাসপাতালে ভর্তি রয়েছে। চিকিৎসকরা কি জানাচ্ছেন, কি কি
দেখো, একেবারে বড়দিনের আগে বাসন্তীর খড়ি মাচানের নামে গ্রামে আমরা ইতিমধ্যে জানি চতুর্থ শ্রেণীর এক পড়ুয়া বোমা বিস্ফোরণের কারণে গুরুতর কিন্তু আহত হয়েছে। গতকালই কিন্তু তাকে ঘটনার পরে প্রথমে স্থানীয় হাসপাতালে এবং তারপর প্রাথমিক চিকিৎসা করার পর তাকে এসএসকেএম হাসপাতালে নিয়ে আসা হয় এবং গতকাল থেকে কিন্তু এখানেই ভর্তি রয়েছে এসএসকেএম এর ট্রমা কেয়ার সেন্টারে ওই পড়ুয়া। এবং ইতিমধ্যেই চিকিৎসকদের পক্ষ থেকে যেটা জানানো হচ্ছে, ওই পড়ুয়ার ডান হাতের তিনটি আঙুল একেবারে গুরুতর ভাবে কিন্তু আঘাত লেগেছে সেই আঙুলগুলিতে এবং পরবর্তীতে সেই হাত কাজ নাও করতে পারে এমনটাই কিন্তু আশঙ্কা করা হচ্ছে। তবে ইতিমধ্যেই কিন্তু এই ডান হাতের তিনটি আঙুলের অস্ত্রোপচার করা সম্ভব হয়েছে। তবে এখনো পর্যন্ত যে পরবর্তীতে কতটা রিকভারি করতে পারে সেই বিষয়ে কিন্তু কোনো রকম কিছু জানাতে পারছেন না চিকিৎসকরা। এবং শুধুমাত্র হাত নয়, তার দুটি চোখও কিন্তু অসম্ভবভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। চোখের ভেতরে প্রচুর পরিমাণে স্প্লিন্টার অর্থাৎ বিভিন্ন ধরনের পদার্থের যে গুঁড়ো, সেই গুঁড়ো কিন্তু প্রবেশ করেছে, যে কারণে চোখ অত্যন্তভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, দৃষ্টিশক্তি লোপ পেতে পারে তার, এমনটাই কিন্তু চিকিৎসকরা তারা প্রাথমিকভাবে আশঙ্কা করছেন, এমনটাই সূত্রের খবর। তবে আজ চক্ষুরোগ বিশেষজ্ঞরা এসএসকেএম হাসপাতালে তারা তার চোখের চিকিৎসা করবেন এবং পরবর্তীতে আদৌ এই শিশু তিনি পরবর্তীতে চোখে দেখতে পাবে কিনা তা কিন্তু আজ পরীক্ষা হওয়ার পর জানানো যাবে। তবে এখনো পর্যন্ত কিন্তু অবস্থা স্থিতিশীল নয় এমনটা বলা যেতে পারে না, কারণ চিকিৎসকরা বলছেন তার হাত একদিকে যেমন ক্ষতিগ্রস্ত হয়েছে, তার পাশাপাশি চোখের অবস্থা কিন্তু এখনো পর্যন্ত অত্যন্ত খারাপ। যতক্ষণ না পর্যন্ত চোখের পরীক্ষা করা হয় এবং অস্ত্রোপচারের পর প্রায় দুই থেকে তিন দিন যতক্ষণ না পর্যন্ত না যায়, সেক্ষেত্রে কি পরিস্থিতি থাকতে পারে তা কিন্তু এখনো পর্যন্ত বলা সম্ভব নয়, এমনটাই কিন্তু চিকিৎসক সূত্রে দাবি।
পক্ষ থেকে কি বলা হচ্ছে? তাদের শিশু যেভাবে জখম হলো, প্রায় তুমি যেমনটা বললে তার ডান হাতে তিনটি আঙুল ক্ষতিগ্রস্ত হয়েছে, শিশুটির দুটি চোখও ক্ষতিগ্রস্ত হয়েছে, আজ তার চোখের চিকিৎসা করা হবে। তার পরিবারের তরফ থেকে কি বলা হচ্ছে, সেই পরিত্যক্ত বাড়িতে কিভাবে বোমা এলো, কিভাবে জখম হলো এই শিশু?
দেখো, পরিবারের পক্ষ থেকে এবং স্থানীয় বাসিন্দাদের সূত্রে বা তারা যেটা দাবি করছেন জানা যাচ্ছে এই আলাম শেখ এবং আরো একজন ওই এলাকারই একজন বাসিন্দা, তাদের মধ্যে কিন্তু একটি ক্লাবকে তৈরি করা নিয়ে দীর্ঘদিন ধরে তাদের মধ্যে একটি দ্বন্দ্ব চলছিল এবং এর আগেও কিন্তু বহুবার দেখা গিয়েছে তাদেরকে বিবাদে জড়িয়ে পড়তে। এবং এই যে দ্বন্দ্ব চলছিল তারই কিন্তু একটি বৈঠক বা মিটিং হওয়ার কথা ছিল পঁচিশে ডিসেম্বর এবং তার আগের দিন রাতেই এই ঘটনা ঘটে। এবং স্থানীয় সূত্রে যেটা দাবি করা হচ্ছে, এই আলাম শেখ অর্থাৎ যার বাড়িতে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে, যার বাড়িতে ওই সময় ওই চতুর্থ শ্রেণীর পড়ুয়া উপস্থিত ছিল, এই আলাম শেখের বাড়িতেই কিন্তু একটি অনুষ্ঠানের কাজ চলছিল, সেখানেই কিন্তু ওই পড়ুয়া তারা উপস্থিত ছিল এবং তখনই কিন্তু বোমা বিস্ফোরণের যে ঘটনা সেই ঘটনা ঘটে। এবং স্থানীয় বাসিন্দারা তারা দাবি করছেন এবং যেটা ইতিমধ্যেই জানা যাচ্ছে যে আলাম শেখের বাড়িতে কিন্তু বোমা তৈরি করার কাজ চলতো এবং সেই বোম তৈরি করার পর কিন্তু শুকনো হওয়ার জন্য দেওয়া হয়েছিল এবং তারপরেই ওই পড়ুয়া যখন যায় সেখানে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে। অর্থাৎ ওই বোমা মজুদ ছিল, সেগুলো তৈরি করা হচ্ছিল ওই বাড়ির মধ্যেই এবং তারপরে শুকনো করতে রাখতে রাখতে দেওয়া হয়েছিল এবং তখনই কিন্তু বোমা বিস্ফোরণের ঘটনা ঘটে, এমনটাই কিন্তু ইতিমধ্যে স্থানীয়দের সূত্রে জানা যাচ্ছে। তবে এখনো পর্যন্ত কি কারণে বোমা বিস্ফোরণ হলো, এত পরিমাণ বোমা কোথা থেকে মজুদ আসলো, এর নেপথ্যে কি কারণ রয়েছে, গোটা বিষয়ে তদন্ত কিন্তু শুরু করেছেন পুলিশ আধিকারিকরা। তবে এখনো পর্যন্ত কোনো তথ্য কিন্তু সামনে আসেনি। তবে গোটা ঘটনা এই চতুর্থ শ্রেণীর পড়ুয়া একজন শিশু বলা যেতে পারে, সে তার অবস্থা কিন্তু এখনো পর্যন্ত অত্যন্ত আশঙ্কাজনক, গুরুতর আহত হয়েছে। তোমায় যেমনটাই বললাম, ডান হাত ডান হাতে তিনটি আঙুলের অবস্থা অত্যন্ত খারাপ, অস্ত্রোপচার করা হয়েছে ইতিমধ্যেই। তবে আদৌ সেটা ঠিক হবে কিনা বা পরবর্তীতে সেটার অবস্থা কি পরিস্থিতিতে থাকবে তা যতক্ষণ না পর্যন্ত তিন চার দিন যায় অস্ত্রোপচারে ততক্ষণ পর্যন্ত বলা সম্ভব নয়। পম্পি।
ধন্যবাদ প্রীতি। আমাদের সঙ্গে এসএসকেএম হাসপাতাল